অথচ নামাজ এটা কেমন গুরুত্বপূর্ণ বিষয়। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা রোজা ফরজ করার সময় হয়েছে, জিবরাইল আমিনকে বললেন, জিবরাইল তুমি গিয়ে জমিনে যাও, আমার বন্ধুকে বলো যে ইমানদার বান্দাদের উপর রোজা ফরজ, রমজানের রোজা ফরজ করা হয়েছে। কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম। যাকাত ফরজের নির্দেশ দেওয়ার প্রয়োজন হয়েছে, আল্লাহ জিবরাইলকে পাঠিয়েছেন। কুরবানি করার নির্দেশ আসছে, আল্লাহ জিবরাইলকে পাঠিয়েছেন। হজ করার নির্দেশ আসছে, আল্লাহ তাআলা হজের নির্দেশ দিয়ে জিবরাইল আমিনকে পাঠিয়েছেন। প্রত্যেকটা হুকুম আহকাম, অন্যান্য যাবতীয় ইবাদত বান্দেগি জিব্রাইল মারফত, ফেরেশতার মারফতে জমিনে এসেছে, নবীর মাধ্যমে আমরা পেয়েছি, ঠিক কিনা? কিন্তু নামাজ যখন ফরজ করার প্রয়োজন হয়েছে, আল্লাহ বান্দাদেরকে নামাজের মতো নিয়ামত দেওয়ার যখন প্রয়োজন ইচ্ছা করেছেন, আল্লাহ যখন ইচ্ছা করেছেন, তখন আল্লাহ বলেন না জিব্রাইল তুমি গিয়ে বলো যে আমার বান্দাদেরকে নামাজ আদায় করতে হবে, এটা বলেন নাই। আল্লাহ বলেন জিব্রাইল তুমি জান্নাতে যাও, সেখান থেকে বোরাক নির্বাচিত করো, জান্নাত থেকে জান্নাতি পোশাক নাও এবং মিকাইল, ইসরাফিল আলাইহিমুসসালাম আলাইহিমাসসালাম ইনাদেরকে নিয়ে সত্তর হাজার ফেরেশতা নিয়ে জমিনে যাও। আমার বন্ধু উম্মে হানির ঘরে শুয়ে আছেন, আরাম করছেন, সেখানে গিয়ে আমার বন্ধুকে ডেকে আমার হাবিবকে আল্লাহর ঘর মসজিদ বাইতুল্লাহ শরীফে এনে জমজমের কূপ দিয়ে, আমার জমজমের কূপের পানি দিয়ে আমার নবী সিনায়ে পাককে বক্ষ বিদারণ করবে, সিনা ছাক করবে এবং সেখানে জমজমের পানি দিয়ে এটাকে দৌত করে আমার নবীর কলবে পাক খেয়ে দৌত করে সেটার বরকত জমজমের পানির মধ্যে দান করবে। ওই জমজমের পানি দিয়ে আমার বন্ধুকে অজু করিয়ে জান্নাতি পোশাক পরিধান করিয়ে সত্তর হাজার ফেরেশতার জুলুস সহকারে আমার বন্ধুকে ঊর্ধ্ব জগতে নিয়ে আসো। অন্য নির্দেশ দেওয়ার সময় বলছেন তুমি গিয়ে নির্দেশ দাও, এখন বলা হচ্ছে তুমি আমার বন্ধুকে নিয়ে আসো। ওই আল্লাহর মেহবুবকে আল্লাহ নিয়ে গেলেন। এগুলো আপনাদের জানা আছে। সপ্ত আসমান অতিক্রম করে সিদরাতুল মুনতাহা, ওখানে জিব্রাইল আমিন আলাইহিস সালাম স্টপ হয়ে গেলেন, ওনার পক্ষে আর যাওয়া সম্ভব না। আল্লাহ আবার বন্ধুকে সামনের দিকে নিয়ে যেতেছিলেন, নিয়ে যেতে যেতে যেখানে যতদূর ইচ্ছা আল্লাহর অতদূর নিয়ে গিয়েছেন। কোথায় নিয়ে গেছেন? আল্লাহ বলেন যেখানে কোথায় নাই, যেখানে কোথায় নাই, ওখানে কোথাও বলার সুযোগ নাই। এটা লা মকান, এটা কি নয়? মকান নয়। মকান মানে স্থান, লা মকান মানে এটা স্থানে নয়, এটা আরশ আজিমেরও উপরে, যেখানে কারো কেউ পৌঁছতে পারে না, যেখানে কারো পৌঁছা সম্ভব না, যাওয়া সম্ভব না, যেখানে শুধু আল্লাহর নূর আর নূরের তজল্লি, সেখানে আল্লাহ আল্লাহর হাবিবকে নিয়ে গিয়েছেন। আল্লাহর একান্ত সাক্ষাতে, আল্লাহর একান্ত নিকটে প্রত্যক্ষ সাক্ষাতে নিয়ে গিয়ে সরাসরি বন্ধুকে আপন সামনে নিয়েই প্রত্যক্ষভাবে যে নিয়ামত দিয়েছেন সেটার নাম নামাজ।
সেটার নাম কি? নামাজ। ওখানেই নিয়ে বলছেন যে বন্ধু, আমি আপনার উম্মতকে একটা বিশেষ নিয়ামত দেওয়ার জন্য আপনাকে নিয়ে আসছি যেখানে, সেই নিয়ামত যেটা দিয়েছেন এটার নাম কি? এই জন্য নামাজ কি নিয়ামত নাকি কিয়ামত? এটা অনেকের কাছে নাউজুবিল্লাহ বোঝা হয়ে গেছে। এটা বোঝা নয়, এটা বড় নিয়ামত। এই জন্য নবী আল্লাহ যখন বলছেন যে পঞ্চাশ ওয়াক্ত নামাজ, নবী খুশি হয়েছেন না বেজার হয়েছেন? আপত্তি করছেন? খুব খুশি মনে যে আমার উম্মতকে আল্লাহ ডেলি পঞ্চাশ বার আল্লাহর কুদরতের কদমে সিজদা করার সুযোগ দান করতেছেন। এই জন্য নিয়ামত বেশ পেলে খুশি না কম পেলে খুশি? তাই নবীও চিন্তা করছেন যে কি আমার উম্মতকে বেশ দেওয়া হচ্ছে, এটা তো খুশির বিষয়। অন্যান্য উম্মতকে এক ওয়াক্ত, দুই ওয়াক্ত, তিন ওয়াক্ত, চার ওয়াক্ত পর্যন্ত দেওয়া হয়েছে, আমার উম্মতকে কয় ওয়াক্ত? পঞ্চাশ ওয়াক্ত। কয় ওয়াক্ত? পঞ্চাশ ওয়াক্ত দেওয়া হচ্ছে। এই জন্য নবী খুশি নিয়ে চলে আসতেছিলেন। যাকে এগুলা ঘটনা জানা আছে, মুসা কালিমুল্লাহর মাধ্যমে এটাকে কমানো হয়েছে। তবে আলহামদুলিল্লাহ ডিউটি কমানো হয়েছে, যে বেতন কমানো হয় নাই, পারিশ্রমিক কমানো হয় নাই। আমরা নামাজ পড়তেছি পাঁচ ওয়াক্ত, সওয়াব লাভ করতেছি পঞ্চাশ ওয়াক্তের। আলহামদুলিল্লাহ, বড় করে বলুন আলহামদুলিল্লাহ। আমরা আজকের দিনে নামাজ কয় ওয়াক্ত পড়ছি, কিন্তু আমাদের আলহামদুলিল্লাহ আমল নামায় আল্লাহ পেয়ারা নবীর ওসিলায় দয়া করে রেকর্ড করে দিচ্ছেন পঞ্চাশ ওয়াক্ত।